গোটা বিশ্বের শীর্ষে যেই 2% বিজ্ঞানী রয়েছেন তাদের মধ্যে চারজন বিজ্ঞানী ত্রিপুরা রাজ্যের। শুনতে খানিকটা আশ্চর্য বলে মনে হলেও মার্কিন যুক্তরাষ্ট্রের বিখ্যাত স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের সার্ভেতে কিন্তু প্রকাশ করা হয়েছে এই তথ্যই। স্বাভাবিক কারণেই ত্রিপুরার প্রতিভা আরও একবার স্বীকৃতি পেল আন্তর্জাতিক পর্যায়ে। ত্রিপুরার গর্ব এই চারজন অধ্যাপকই বর্তমানে অধ্যাপনায় যুক্ত আছেন এনআইটি আগরতলায়। মার্কিন যুক্তরাষ্ট্রের বিখ্যাত স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় এবং শীর্ষস্থানীয় বৈজ্ঞানিক প্রকাশক এলসেভির একটি দল দ্বারা পরিচালিত বিষয়ভিত্তিক বায়োমেট্রিক বিশ্লেষণের মাধ্যমে প্রতি বছর বিশ্বের শীর্ষ 2% বিজ্ঞানীদের একটি তালিকা প্রকাশিত হয়। 22টি বৈজ্ঞানিক ক্ষেত্র এবং 17টি উপক্ষেত্রে বিজ্ঞানীদের শ্রেণীবদ্ধ করে স্ট্যান্ডার্ড সায়েন্স ম্যাট্রিক্স অনুযায়ী এই তালিকা প্রস্তুত করা হয়। এবছর ত্রিপুরা রাজ্যের চারজন অধ্যাপক এই বিষয়ে মর্যাদাপূর্ণ বিজ্ঞানীদের তালিকায় স্থান পেয়েছেন। এরা হলেন এনআইটির গণিত বিভাগের অধ্যাপক ডক্টর অপু কুমার সাহা, পদার্থ বিজ্ঞানের অধ্যাপক ডক্টর বিশ্বজিৎ সাহা, কম্পিউটার সায়েন্স বিভাগের অধ্যাপক ডক্টর জুয়েল নমশূদ্র এবং ইলেকট্রনিক্স বিভাগের অধ্যাপক ডক্টর জয়ন্ত রক্ষিত। ত্রিপুরা রাজ্যে এই প্রথম কোন অধ্যাপক এবং গবেষকের নাম উঠে আসলো বর্তমান বিশ্বের শ্রেষ্ঠ বিজ্ঞানীদের তালিকায়। অধ্যাপক doctor Apu Kumar Saha soft computing এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বিষয়ের উপর গবেষণা কার্য চালাচ্ছেন এনআইটি আগরতলাতে। সেমিকন্ডাক্টর সমূহ চার্জ পরিবহন, তাপবিদ্যুৎ শক্তি রূপান্তর ও নিম্নমাত্রিক সেমিকন্ডাক্টরগুলিতে কোয়ান্টাম প্রভাব নিয়ে গবেষণা ও অধ্যয়নে নিয়োজিত রয়েছেন পদার্থবিজ্ঞান বিজ্ঞানী ডক্টর বিশ্বজিৎ সাহা। অধ্যাপক ডক্টর জুয়েল নমশূদ্রের গবেষণার বিষয় cloud computing, DNA computing, information এবং সিকিউরিটি ব্লকচেন। আলোক বিজ্ঞান ও ফটোনিক্স নিয়ে গবেষণা করছেন অধ্যাপক ডক্টর জয়ন্ত রক্ষিত। রাজ্যের কৃতি প্রতিভার বিশ্বের আঙিনায় স্থান পাওয়ার কারণে আবারও একবার শ্রেষ্ঠত্বের তালিকায় উঠে আসলো Tripura. Bureau report, News Now.